আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন 2 দিন বয়সের কোয়েল_পাখির_বাচ্চা। যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা সামনে শীতকাল কোয়েল_পাখির_বাচ্চা তুলতে চাচ্ছেন খামারে, কিন্তু ভয় পাচ্ছেন কিভাবে ব্রুডিং করবেন, আমার এই ভিডিওটি তাদের জন্য। দেখুন খেয়াল করে আমরা কোয়েল_পাখির_বাচ্চাগুলো আপনার পেপারের উপরে রাখছি, নিচে তুষ দিয়া, পাশে চাটাই দিয়া, এবং অতিরিক্ত তাপমাত্রা বাড়ানোর জন্য আমরা কিন্তু আপনার কাপড় দিয়ে ঢেকে দিছি। জি, তারপর দেখতে পাচ্ছেন বড় করে লাইট দিছি এবং পরিমাণ মতো খাবার, পরিমাণ মতো ওষুধ পানি কিন্তু দেওয়া আছে। জি দেখুন কতটা সুস্থ এবং মানসম্মতভাবে এরা কিন্তু বেড়ে উঠছে। মাত্র 2 দিন দেখুন বাচ্চার চেহারা কত সুন্দর হয়ে উঠেছে। আপনারাও চাইলে এভাবে করে কিন্তু পালন করতে পারবেন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার A to Z আমরা নির্দেশনা দিয়ে দিব। তার পরবর্তীতে দেখুন আমরা এই ব্রুডিংটা কমপ্লিট হয়ে গেলে 5 দিন পরে কিন্তু আমরা কিন্তু এই যে এই শেডে রাখবো মালটা। দেখুন এখন কিন্তু আমরা শাড়ি ব্যবহার করব না এবং আপনার পেপার কিন্তু উঠাই দিচ্ছি। এখন চিপটেতে খাবার দিব এবং ওইভাবে কিন্তু বিগত সময়ের মতন কিন্তু পানি দেব। তবে পানির ভিতরে অবশ্যই আপনাকে মার্বেল ব্যবহার করতে হবে। দেখুন বাচ্চাগুলো কত সুস্থ এবং মানসম্মত। জি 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 দেখুন একটু। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন আরও ভালো করে। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের খামার খুলনা 0 পয়েন্ট এসে এগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন, আরও কিছু শিখেও যেতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।